আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি দেশ এবং দেশের বাইরে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে শুক্রবার, সকলকে জুম্মা মুবারক। এই যে চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এই যে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু সকাল হতে না হতে প্রচণ্ড রোদ, গরম শুরু হয়ে গেছে। এই যে আমার বাবু, আমার সোনামণি, আমার নয়নমণি চলে এসেছে। আম্মা, কি করছো তুমি? ওই আন্টিদের একটা টাটা দিয়ে দাও। টাটা, আর একদিক ফিরে। আজকে সকাল এখন পর্যন্ত রান্না বাড়া শুরু করে নিয়ে দেখেন আমার মেয়ে গুছিয়ে রেখেছে সব তছনছ করে, ফ্লোরে চিপস টিপস ফেলে কি করেছে। আজকে কি কি রান্না বাড়া করি আপনাদের সাথে শেয়ার করি। এখনও রান্না শুরু করিনি। এই যে এখানে মুরগিটা ই করে রেখেছি, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ। তাহলে চলুন কি কি রান্না বাড়া করি আজকে আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করি, দেখতে থাকুন। রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। এই যে মাংসটা একটু হালকা ভেজে নিচ্ছি। আপনাদের ভাইয়া নাস্তা নিয়ে এসেছে সকালের সিঙ্গারা। এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এর ভিতরে দারচিনি, এলাচি, সব ধরনের গরম মশলা দিয়ে দিলাম। এখানে একটু পেঁয়াজ বাটা দিয়ে দেব 2 চামচ। তারপর এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। 4 চামচ পরিমাণে। আমি 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। টক দই, 3 চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম।
লবণটা আমি হাত দিয়ে দিয়ে দিলাম। এখানে মনে হচ্ছে আমার তেলটা একটু কম হয়ে গেছে, আমি আর একটু তেল দিয়ে দিলাম। আর এখানে আমি সম্পূর্ণ এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আজকে যেহেতু আমি চিকেন বিরিয়ানি রান্না করব, 1 কেজি চালের বিরিয়ানি রান্না করব, এর জন্য আমি 1 কেজির বেশি চিকেন নিয়েছি, এখানে পুরো এক প্যাকেট মশলাই লাগলো। আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এই যে পানি, মশলাটা ভালো করে কষানো হোক, তেলটা উপরে চলে আসলে পরে আমি এর ভিতরে মাংস দিয়ে দেবো। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি এর ভিতরে মাংসটা দিয়ে দেবো। আমি চিকেনটা একটু হালকা একটু ভেজে নিয়েছি, মানে এটা ভালো করে মশলার সাথে আমি মিক্স করে নিচ্ছি। এখানে আমি কটা আলু দিয়ে দেবো। আলুটা আমি একটু হালকা তেলে ভেজে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। আজকে যেহেতু শুক্রবার, মসজিদে বয়ান শুরু হয়ে গেছে। এই যে ঘরটা সম্পূর্ণ আমি গুছিয়ে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে রেখেছি। সম্পূর্ণ কাজ শেষ, কিন্তু রান্নাটা শেষ হয়নি। এরা বাবা ছেলে গোসল করে নামাজে গিয়েছে। আজকে যেহেতু শুক্রবার, আজকে শুক্রবার, তাই সবাই নামাজে চলে গেছে। এখনো রান্না চলছে। জি আম্মা, এই যে এখানে যে পোলাওটা চুলায়, এখানে মুরগিটা করে রেখেছি।
এখন এই যে সালাদগুলো কেটে নিব, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে পোলাওটার মাধ্যমে দিয়ে আমি মাংসটা পরে মিক্স করে নিয়েছি, এটা দেখাতে ভুলে গিয়েছিলাম। এই যে এখন দমে দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ কালারটা সুন্দর হয়েছে। এখন এটা হতে থাক কিছুক্ষণ, এটা সম্পূর্ণ হলে পর আপনাদের সাথে আবার চলে আসতেছি। মেয়েটা আমার সারাক্ষণ কান্নাকাটি করে ঘরে কেউ না থাকলেই। এই যে সব কাজটা সেরে খাবার বেড়ে নিয়েছি। ওরা মসজিদ থেকে নামাজ পড়ে চলে এসেছে। এই যে আমার বিরিয়ানি, এখানে সালাদ কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু। তাহলে আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দেবার সাথে সাথে আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ।